সূরা আরাফ আয়াত নম্বর বাষট্টি থেকে বাহাত্তর। পবিত্র কোরআন শরীফের সাত নম্বর সূরা আরাফের বাষট্টি নম্বর থেকে বাহাত্তর নম্বর আয়াতের বাংলা অনুবাদ, সাথে কিছু আলোচনা থাকবে। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আরাফ আয়াত নম্বর একশো বাষট্টি, এখানে বলা হয়েছে, কিন্তু তাদের মধ্যে যারা পাপিষ্ঠ ছিল তাদের বলা হয়েছিল, তার পরিবর্তে তারা অন্য কথা বলল, সুতরাং আমি আকাশ হতে তাদের প্রতি শাস্তি পাঠালাম, যেহেতু তারা অত্যাচার করছিল। সূরা আরাফ আয়াত নম্বর একশো তেষট্টি, তাদের সাগর সৈকতে অবস্থিত জনপদবাসীদের সম্বন্ধে জিজ্ঞাসা করো, তারা শনিবার সীমালঙ্ঘন করত, যখন উক্ত শনিবারে তাদের কাছে পানির উপর মাছ ভেসে আসতো এবং শনিবার ভিন্ন অন্য দিন আসতো না। এভাবে তাদের পরীক্ষা নেই, যেহেতু তারা অবাধ্য ছিল। সূরা আরাফ আয়াত নম্বর একশো চৌষট্টি, এবং স্মরণ করো, তাদের একদল বলেছিল, আল্লাহ যাদের ধ্বংস করবেন কিংবা শাস্তি দেবেন, তোমরা তাদের সদবশেষ দাও কেন? তারা বলেছিল, আমাদের প্রভুর কাছে দোষ মুক্তির জন্য এবং যাতে তারা সাবধান হয়। সূরা আরাফ আয়াত নম্বর একশো পঁয়ষট্টি, তাদের দেওয়া উপদেশ যখন তারা ভুলে গেল, তখন অসৎ কাজে বাধাদানকারীকে আমি উদ্ধার করি এবং যারা অত্যাচার করে তারা সত্য ত্যাগ করত বলে আমি তাদের কঠোর শাস্তি দেই। সূরা আরাফ আয়াত নম্বর একশো ছেষট্টি, তারা যখন নিষিদ্ধ কাজেও বাড়াবাড়ি করতে লাগলো, তখন তাদের বললাম, ঘৃণিত বানর হয়ে যাও। সূরা আরাফ আয়াত নম্বর একশো সাতষট্টি, আরও স্মরণ করো, যখন আমার প্রভু ঘোষণা করেন যে তিনি কি কিয়ামত পর্যন্ত এমন লোককে তাদের উপর চাপিয়ে দিবেন যারা তাদের কঠিন শাস্তি দিতে থাকবে, আর তোমার প্রভু তো শাস্তিদানে দ্রুতশীল এবং তিনি ক্ষমাশীল পরম দয়ালু। সূরা আরাফ আয়াত নম্বর একশো আটষট্টি, এবং দুনিয়ায় আমি তাদের বিভিন্ন দলে বিভক্ত করি, তাদের কতক সৎকর্মপরায়ণ তাদের কতক সৎকর্মপরায়ণ ও কতক অন্যরূপ, এবং মঙ্গল ও অমঙ্গল দ্বারা আমি তাদের পরীক্ষা করি যাতে তারা প্রত্যাবর্তন করে। সূরা আরাফ আয়াত নম্বর একশো উনসত্তর। অতঃপর অযোগ্য উত্তম পুরুষগণ একে এর পর এক তাদের স্থলাভিষিক্ত হয়, তারা কিতাবেরও উত্তরাধিকারী হয়। তারা এ তুচ্ছ পৃথিবীর নগণ্য সামগ্রী গ্রহণ করে এবং বলে আমাদের ক্ষমা করা হবে, কিন্তু ওর অনুরূপ সামগ্রী আসলে এটিও তারা গ্রহণ করে। কিতাবের অঙ্গীকার কি তাদের নিকট হতে নেওয়া হয়নি যে তারা আল্লাহ সম্বন্ধে সত্য ব্যতীত বলবে না, এবং তারা তো ওতে যা আছে তা অধ্যয়ন করে। পরহেজগারির জন্য পরকালী আবাসস্থল, তোমরা একই বুঝো না? সূরা আরাফ আয়াত নম্বর একশো সত্তর। আর যারা কিতাবকে দৃঢ়ভাবে ধরে ও নামাজ যথারীতি পড়ে, আমি তো তাদের ন্যায় নেককারদের শ্রমফল নষ্ট করি না। সূরা আরাফ আয়াত নম্বর একাত্তর। যখন আমি পর্বতকে তাদের উপরে যখন আমি পর্বতকে তাদের উপরে স্থাপন করি, আর তা ছিল এক চন্দ্রতাপ, তারা মনে করলো যে এই বুঝি তাদের উপর পড়ল। আমি যা দিলাম তা দৃঢ়ভাবে ধরো এবং ওতে যা আছে তা স্মরণ করতে থাকো, তোমরা সাবধান হও। সূরা আরাফ আয়াত নম্বর একশো বাহাত্তর। স্মরণ করো, তোমার রব আদম সন্তানের পৃষ্ঠদেশ হতে তাদের বংশধরকে বের করেন এবং নিজের উপর তাদের স্বীকারোক্তি গ্রহণ করেন এবং বলেন, আমি কি তোমাদের প্রভু নই? তারা বলল, হ্যাঁ, নিশ্চয়ই আমরা সাক্ষী রইলাম। এবং এজন্য যে তোমরা যেন কিয়ামতের দিন না বলো আমরা তো এ বিষয়ে জানতাম না। বন্ধুরা, একটা জিনিস খেয়াল করবেন, অনেক আয়াত তো প্রায় দশ এক দশটা আয়াত আলোচনা করলাম, তো এর ভিতরে যেটা মূল প্রতিপাদ্য বিষয় সেটা হচ্ছে শনিবারের সীমালঙ্ঘন। এই শনিবারের যে মাছ ধরার বিষয়টা, এই শনিবারের মাছ ধরার বিষয়টা কিন্তু সকল ধর্মে আছে, অর্থাৎ ইহুদি ধর্মে আছে, খ্রিস্টান ধর্মে আছে, ইসলাম ধর্মে আছে, দাউদের কিতাবে আছে। মানে যে তাওরাত, জব্বুর, ইনজিল, বাইবেল, কোরআন, এই যে শনিবারে যে মাছ ধরার যে কাহিনীটা, এবং তারা মাছ ধর তারা আল্লাহর নির্দেশ অমান্য করে মাছ ধরতো, মাছ ধরার কারণে তারা অভিশপ্ত হয়ে গেল এবং তারা ঘৃণিত বানর হয়ে গেল। এই কাহিনীটা তাওরাতেও আছে, জব্বুরেও আছে, বাইবেলেও আছে, কোরআনেও আছে, চারটে গ্রন্থে আছে। আর একটা ইন্টারেস্টিং ব্যাপার যে আমি আমি আবুল বাশার, আমি বিভিন্ন ধর্মের একজন ছাত্র, তো এই জন্য আমার ওই কথাগুলো স্মরণ হয়ে যায়। হ্যাঁ, ওই যে দই মানে চুন খাইয়ে গাল পুড়ছে, দই দেখে ভয় পাই, ওরকম তো ব্যাপারটা আর কি। সূরা আরাফের একশো আটষট্টি নম্বর আয়াতে বলে, আল্লাহ বলেন যে আমি তাদের বিভিন্ন দলে বিভক্ত করি, কিন্তু এটা কিন্তু আল্লাহ করতেছে, এই বিভক্তি করার সাধ্য কিন্তু কারণ নাই, আল্লাহই কিন্তু এই মানুষের মধ্যে বিভক্তি সৃষ্টি করছেন। দেখেন এই জিনিসটা যদি আপনি স্মরণ রাখেন, এবং দুনিয়ায় এবং দুনিয়ায় আমি তাদের বিভিন্ন দলে বিভক্ত করি, তাদের কতককে সৎ কর্মপরায়ণ ও কতককে অন্যরূপ, এবং মঙ্গল ও অমঙ্গল দ্বারা আমি তাদের পরীক্ষা করি যাতে তারা প্রত্যাবর্তন করে। অর্থাৎ ভালো তার, মন্দ তার, এখানে আমাদের কোনো হাত নাই, অতএব মাথা ব্যথার কোনো প্রয়োজন নাই। ঠিক আছে, সবই তার ইচ্ছা। আচ্ছা, তাহলে আমরা জানলাম এটা, কিন্তু পরকালে কাদের কল্যাণ হবে সেই কথা সম্বন্ধে বলা হয়েছে সূরা আরাফের একশো উনসত্তর নম্বর আয়াতে বলা হয়েছে যে পরহেজগারীদের জন্য পরকালে আবাসস্থল, যারা পরহেজগার হবে। আপনি যদি তিরিশ পারা কোরআন শরীফ পড়েন, গোটা তিরিশ পারা কোরআন শরীফ পড়েন, তাহলে আল্লাহ পাক চার ব্যক্তিদের থাকেন। তারা আছে যারা সৎকর্মশীল, তাদের সাথে আল্লাহ থাকেন, যারা ন্যায়পরায়ণ মুত্তাকি তাদের সাথে আল্লাহ, যারা পরহেজগার আর যারা ধৈর্যশীল, চার ব্যক্তির সাথে থাকেন। তার একজনকে আমরা পাচ্ছি কোথায়? সূরা এই সূরা আরাফের একশো উনসত্তর নম্বর আয়াতে পাচ্ছি একজন পরহেজগার। যারা পরহেজগার তারা পরকালে শান্তি থাকবে। আর একটা বিষয় যেটা আমার মুসলমান ভাইরা জানে না, কিন্তু আমি জানি, সেটা হচ্ছে যে সূরা আরাফের একশো একাত্তর নম্বর আয়াতে বলা হয়েছে যে যখন আমি পর্বতকে তাদের উপর স্থাপন করি, পর্বতকে তুলে ধরা হয়েছিল একবার, ওই যে ইসে বিষয়টা হয়েছে কি, ওই শ্রীকৃষ্ণের সাথে ইন্দ্রের একবার দ্বন্দ্ব হয়, প্রচণ্ড ঝগড়া বিবাদ হয়। তো ইন্দ্র যেহেতু বৃষ্টি বর্ষণ করেন, তো ইন্দ্র চিন্তা করলো যে আমি বৃষ্টি দিয়ে এই মানব জাতিকে ধ্বংস করে দেব। তখন শ্রীকৃষ্ণ কী করলো, সেই পাহাড়টাকে, পাহাড়, সেই গোবর্ধন পাহাড়, সেই গোবর্ধন পাহাড়কে সে শূন্যে তুলে ধরে রাখলো এবং সে নির্দেশ দিল, এই আমার সাথীরা, তোমরা সবাই এই পাহাড়ের তলা আশ্রয় নাও, যতদিন বৃষ্টি নামে নামুক। এই এই কাহিনী কিন্তু আপনার সনাতন ধর্মে আছে। তার মানে কি? তার মানে হচ্ছে এই যে যে পাহাড়কে শূন্যে তুলে ধরার কাহিনী, তারপরে এই যে মানুষ ঘৃণিত বানর হয়ে যাওয়ার যে কাহিনী, এগুলো কিন্তু বহু ধর্মে আছে। বহু ধর্ম বলতে তাওরাত, জবুর, ইনজিল, বাইবেল, কোরআনে আছে। আর বানরের কথা আমি সে পাইনি, সনাতন ধর্মে পাইনি। তবে এই যে পাহাড় তুলে ধরার যে কাহিনী এবং পাহাড় তুলে ধরে যে তাদের যে অনুসারীদের রক্ষা করে, সেই কাহিনীটা সেখানে আছে, যদি আপনারা দেখতেন। কিন্তু অধিকাংশ মানুষ ধার্মিকতার অহংকারের কারণে অন্য ধর্মগুলো পড়ে না, আলোচনা করে, এজন্য তারা বুঝতেও পারে না। মোট কথা, মানে শেষ কথা হচ্ছে, শেষ ভালো যার সব ভালো তার। সেটা হচ্ছে যে যারা সৎকর্মশীল হবে তাদের আছে মহাকল্যাণ, আর যারা অসৎকর্ম করবে তাদের জন্য কি হয়তো আল্লাহ ক্ষমা করতেও পারেন, হ্যাঁ, নাও করতে পারেন। এই জিনিসটা খেয়াল রাখতে হবে কাজের সময়। বোঝা গেছে বিষয়টা? এই ধন্যবাদ সবাইকে।